নমস্কার, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও স্বাগত। পাঠকগণের জন্য একটি নতুন সুখবর আছে। আমার লেখা উপন্যাস নির্ঝরীর স্বপ্ননির্মাণ এখন অনেকগুলি প্ল্যাটফর্মে ফ্রিতে ই-বুক পাওয়া যাচ্ছে, যেমন গুগল প্লে স্টোর থেকে পাবেন। এছাড়া Rakuten Kobo, Everand, Overdrive, Baker and Taylor, Vivilo, Smashwords, Fable, Apple Books, Tolino, Odilo, Boro Book, Market Palace এই প্ল্যাটফর্মগুলিতে আপনারা ফ্রিতে ই-বুক পেয়ে যাবেন। এই ফ্রিতে ই-বুক আপনারা 12ই জুন পর্যন্ত পেয়ে যাবেন। এছাড়া আমার প্রথম উপন্যাস জাগরণের কোলাজ গুগল প্লে স্টোর থেকে ফ্রিতে পড়তে পারবেন। পাঠকগণ ডেসক্রিপশন বক্স থেকে এই প্ল্যাটফর্মগুলির লিঙ্ক পেয়ে যাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আপনার লাইক, কমেন্ট ও শেয়ার আমাকে নতুন ভিডিও বানাতে অনেকখানি প্রেরণা যোগাবে। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। নমস্কার।